শুক্রবার দুপুরে রেল শহর খড়গপুরের ৬ নম্বর ওয়ার্ডের মাঠপাড়া এলাকায় একটি ঢালাই রাস্তার উদ্বোধনে গিয়ে এলাকার মহিলা তৃণমূল কর্মীদের বিক্ষোভের মুখে পড়তে হয় মেদিনীপুরের প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষকে। দিলীপকে দেখেই তাদের প্রশ্ন, "দাদা এতদিন কোথায় ছিলেন? সাংসদ থাকা অবস্থায় তো আপনাকে একদিনের জন্যও দেখতে পাইনি। এখন আমাদের কাউন্সিলর প্রদীপ সরকার রাস্তা তৈরি করে দেওয়ার পর আপনি এসেছেন?" পাল্টা দিলীপ ঘোষ ওই মহিলা তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে বলেন, "আমি টাকা দিয়েছি, কারুর বাপের টাকা নয়। যাও গিয়ে প্রদীপ সরকারকে জিজ্ঞেস করবে যাও।" এরপরই ক্ষেপে যান ওই মহিলা তৃণমূল কর্মীরা। তারা বলেন, "আপনি বাপ তুললেন কেন?" এরপরই চরম উত্তেজনা তৈরি হয় ওই এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছতে হয় খড়গপুর টাউন থানার পুলিশকেও। পরে দিলীপ ঘোষের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখানো হয় ও রাস্তায় বসে পড়েন মহিলারা।
উদ্বোধন আছে, আসেনি কেন? পালিয়ে যায় কেন? কালকে একটা ক্রিকেট ম্যাচে গেছিলাম, সেখানে টিএমসির লোকেরা ভয়ে আসেনি, দিলীপ ঘোষ গেছিল, আমি উদ্বোধন করেছি। সেখানে এরা হচ্ছে ঘেউ ঘেউ করবে, কাজ করতে পারবে না।
নিচু করো।
দাদা, আজকে আপনাকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে কেন?
কোনো বিক্ষোভ না, জিজ্ঞেস করছে কেন এসেছেন, আমি টাকা দিয়েছি, আমি উদ্বোধন করবো।
उठा उठा, बहुत सामने जा, नमकार रहा, सामने जा, सामने जा।
কাউন্সিলর কেন আসেনি উদ্বোধন করতে? একদিন কেন এ রাস্তা হয়নি, সেই প্রশ্ন করার হিম্মত নেই। এরা হচ্ছে ওই সুবিধাভোগী, 500 টাকা নিয়ে ঘেউ ঘেউ করে।
দাদা, ওরা অভিযোগ করছে বাপ তুলে গালাগালি দিয়েছেন বলে।
আমি বলছি আমার বাপের টাকা, কার বাপের টাকা না, কার বাপ বলুক, কার বাপের টাকা। দিলীপ ঘোষ বাপ তুলেই বলবে, যারা ঘেউ ঘেউ করবে তাদেরকে বাপ তুলেই বলবে। কাজ করতে পারে না, কাজ করে উদ্বোধন করছে, আবার ঘেউ ঘেউ করছে, হিম্মত হয় কি করে? এই 500 টাকার চাকররা, এরা কিছু করতে দেয় না, ঘেউ ঘেউ করে। চলো।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।